মাটিগাড়া থানার সাদা পোশাকের পুলিশ ফের বড়সড় সাফল্য পেল। আঠাশে মে হিমাচল বিহারের পাশে দশ থেকে বারো জনের একটি ডাকাত দল ঘোরাফেরা করছে বলে খবর আসে গোপন সূত্রে। সঙ্গে সঙ্গে এলাকা হানা দেয় পুলিশ। অভিযানে প্রথম দফায় তিন দুষ্কৃতীকে গ্রেপ্তার করা হয়, বাকিরা পালিয়ে যায়। এরপর থেকেই বাকিদের খোঁজে তল্লাশি শুরু করে মাটিগাড়া থানার পুলিশ। ফের গোপন সূত্রে খবর পেয়ে বাস্তুবিহার এলাকা থেকে আরো তিনজন সঞ্জয় মণ্ডল ও মলয় রায় এবং অজিত বর্মন কে গ্রেপ্তার করা হয়। আগেরবার ধৃতদের কাছে ডাকাতির সরঞ্জাম উদ্ধার হলেও এবার কিছু পাওয়া যায়নি। ধৃতদের আজ ফের শিলিগুড়ি আদালতে পাঠানো হয়েছে। বাকি অভিযুক্তদের খোঁজে তল্লাশি অব্যাহত।
নতুন নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন News Hub Daily.